ভাইজান একটু দাঁড়িয়ে, ভাইজান একটু দাঁড়িয়ে, একটু ছবিটা করি, ভাইজান একটু ছবিটা করি, একটু ছবিটা করি।
হ্যালো হাই বন্ধুগণ, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বলেছি। কলকাতার মানুষ আনন্দে আছে এখন বর্তমানে, কারণ কলকাতার সাকিবিয়ানরা মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা বাংলাদেশের সাথে ঈদুল আজহায় একযোগে মুক্তি না দেওয়াতে কলকাতার সাকিবিয়ানদের, কলকাতার সিনেমা মানুষদের মনে অনেক কষ্ট ছিল। এবং যে সময় আঠাশ তারিখে বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি দেওয়া হলো, সে সময় দেওয়া হলো না, সে সময় শুধু জানানো হলো পাঁচ তারিখে মুক্তি দেবে। পাঁচ তারিখ আজ বাদে, কাল বাদে, পরশু দিনে পাঁচ তারিখ, পাঁচ তারিখে মুক্তি দেওয়া হবে তুফান সিনেমা কলকাতায়। কিন্তু মেগাস্টার শাকিব খান আজকে কলকাতার এয়ারপোর্টে দেখা গেছে মেগাস্টার শাকিব খানকে। সেখানে সাংবাদিকরা খুব সুন্দরভাবে তাকে রিসিভ করেছেন এবং সাংবাদিকরা তার সাথে কথা বলতে চেয়েছেন। মেগাস্টার শাকিব খান বলেছেন কালকে হবে। মেগাস্টার শাকিব খান বলেছেন কালকে কথা হবে এবং মেগাস্টার শাকিব খান গাড়িতে করে গেলেন। চলেন আমরা এই ভিডিওটা দেখে আসি।
ভাইজান একটু দাঁড়িয়ে, ভাইজান একটু দাঁড়িয়ে, একটু ছবিটা করি, ভাইজান একটু ছবিটা করি, একটু ছবিটা করি।
কলকাতায় স্বাগত। তুফান নিয়ে কতটা এক্সাইটেড? Welcome to Kolkata. কলকাতায় কি তুফান ঝড় উঠবে?
কেউ যাবো না, কেউ আমরা যাবো না, আমরা কেউ যাবো না, আমরা কেউ যাবো না। উনি এসছেন আমাদের গেস্ট এখানে, জাস্ট ভিডিওটা করতে দিন। স্যার কিছু তো বলবেন স্যার, একটু কিছু বলে দিন। বাবা মুখ করবো, বাবা মুখ করবো। ফর পেছা।
সম্মানিত বন্ধুগণ, আমরা আশা রাখতেই পারি কলকাতাতে এসভিএফ আছে প্রযোজনা প্রতিষ্ঠান, এখানে একটা বড় সড়ো করে একটা কনফারেন্স হবে। কিন্তু বাংলাদেশে যে যে সময়ে মেগাস্টার শাকিব খান সোনি সিনেপ্লেক্সে গিয়ে যে সময় তুফান সিনেমা দেখেছিলেন, সেখানে চঞ্চল চৌধুরী ছিলেন এবং নাবিলা আরও অনেক কলাকুশলী ছিলেন।
এবার কলকাতার যেসব আর্টিস্ট তুফান সিনেমায় অভিনয় করেছেন তাদেরকে নিয়ে অবশ্যই এই ভিডিও আমরা অবশ্যই পাবো। সম্মানিত ভাই ব্রাদার, মেগাস্টার শাকিব খান তুফানের প্রচারণায় কলকাতায় আপনাদের কেমন লেগেছে? এবার তুফান কলকাতা কাঁপাবে, কাঁপাবে। তুফান সিনেমা কলকাতা এবার কাঁপাবে। তুফান সিনেমা এবং কলকাতা থরথর করে কাঁপাবে। সম্মানিত ভাই ব্রাদার, একটি লাইক দিয়ে ভিডিও অনেক উৎসাহিত করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।